অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙ্গা ছোড়া মানুষ তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনই ছিল না তবুও স্বপ্ন দেখা গেছিলাম তোমার নিজের কইরা পাওয়ার আমি হতভাগা এতই কম দামি স্বপ্ন কেনার ধাম ধরে তোমারে হারাইয়া ফেলছি যে তোমারে জিদ্দা নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লইকা আমি চাই তুমি সুখী থাকো আজিফোল দুঃখ তোমারে মানায় না যার কাছেই থাকো ভালো থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইপু আমার ভালোবাসার দিকে থাকাইয়া হলেও তুমি ভালো থাইকো শুধু শুধু তুমি ভালো